আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো আপনাদের দোয়ায়। তো আজকে কিছু ট্রান্সফরমার নিয়ে আসলাম, আপনার ডিসি মিনি আইপিএস এর ট্রান্সফরমারগুলো আপনার 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ করার জন্য ওই ট্রান্সফরমারগুলো পারফেক্ট, অথবা ডিসি যারা মিনি আইপিএস তৈরি করেন তাদের জন্য এই ট্রান্সফরমারগুলো খুবই কার্যকারিত। তো আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার যথেষ্ট পরিমাণ শ্রম অথবা যথেষ্ট পরিমাণ নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করি। তো এখানে কিছু দেখতে পাচ্ছেন ফাইবার ববিনও দেওয়া হয়েছে। মূলত ফাইবার ববিনগুলো আমরা সময় কারণে ফাইবার ববিনগুলো এত ছোটো ববিনগুলো তৈরি করতে পারি নাই, এই জন্য আমরা প্লাস্টিকের ববিনগুলো ছোটো সাইজে আপনার এইগুলো তৈরি করা হয়। আর ট্রান্সফর্মারগুলো 100% সিলিকন গুরুগুলার পিওর কপার তার দিয়ে তৈরি করছি। আর এই ট্রান্সফর্মারগুলো আপনার প্রাইস পড়বে যে 360 টাকা পার পিস, আর খুচরা এটা নিতে গেলে আপনার 380 টাকা পড়বে। তো আমরা এখানে একটি ট্রান্সফর্মার আমরা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা কুরগুলো যেগুলো ব্যবহার করছি এখানে কুরের মান কতটুকু ভালো এবং কুরের ফিনিশিং কেমন। তো এই ট্রান্সফর্মারগুলো আমরা আমার খুব কাছের লোক উনি নিতেছে, উনি নিয়মিত আমার থেকে ট্রান্সফর্মার নিয়ে যায়, উনি মিনি আইপিএস চার্জার ফ্যানের এগুলো তৈরি করে। তো উনির জন্য আমরা এই ট্রান্সফর্মার প্রায় 20-30 পিস ট্রান্সফর্মার এখানে আমরা রেডি করলাম। আর আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ট্রান্সফর্মার যে কোনো ধরনের ট্রান্সফর্মার দিতে পারবো এমপ্লিফায়ার অথবা চার্জারের জন্য। তো আমরা শীঘ্রই কিন্তু আমরা আইপিএস এর ট্রান্সফর্মার তৈরি করার জন্য রেডি হইলাম। তো শীঘ্রই আমরা আইপিএস এর ট্রান্সফর্মারগুলো আমাদের থেকে নিতে পারবেন নেক্সটে। তো যেহেতু আমরা একটু শক্ত করে লাগাইলে, আর প্রত্যেকটি ট্রান্সফর্মার আমার ছোটো ভাই তৈরি করছে, এখানে অল্প সময়ে যে এত সুন্দর করে মালগুলো বানাবে আমি ভাবতেও পারি নাই। তো সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করছে, যেভাবে আমি দেখাইছি সেম এভাবেই তৈরি করছে। তো এখানে কুরগুলো হচ্ছে এই সবগুলো সেটিং করছে, এখানে প্যাকেটিং সহকার সবগুলাই আমার ছোটো ভাই সবগুলা তৈরি করছে। তো কুরগুলো দেখতে পাচ্ছেন আমরা জাহাজের পুরাতন কুরগুলাই ব্যবহার করি। তো কুরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং কুর। অন্য অন্য কোম্পানিগুলো কুরগুলো আপনার কুরের ফিনিশিং ভালো না, আপনার তারাদের ডাইস দিয়ে কাটে কুরে বাবরি থেকে যায় কুরে আপনার ট্রান্সফর্মার আপনার ভাইব্রেশন করে এরকম। তো আমাদের ট্রান্সফর্মারগুলো আপনার ভাইব্রেশন করবে না, আর ট্রান্সফর্মারগুলো আপনার হিট হলেও আপনার ভোল্টেজ এম্পিয়ার সঠিকভাবেই থাকবে। তো যারা 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতেছেন এই ট্রান্সফর্মারগুলো তাদের জন্য খুবই প্রয়োজনীয়। তো প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা দিচ্ছি যে আপনার 260 টাকা পার পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।